আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে আসলাম কুমিল্লা জেলার মেঘনা উপজেলায়। তো এই জায়গার নামটা এক্সাক্ট আমি জানি না, তো ভাইয়ের মুখ থেকে জেনে নিব। এবং ভাই আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই মেশিন ক্রয় করে নিয়ে এসেছে। আমরা সরাসরি মেশিন দেখতে এসেছি যে মেশিনের সঠিক পরিমাণ কাজ হচ্ছে কিনা, এবং আমরা যে ধরনের কথা বলেছি ভিডিওতে সরাসরি মাঠে এসে দেখতেছি আমাদের মেশিন সেই ধরনের পারফরমেন্স দিচ্ছে কিনা দেখার জন্য সরাসরি আমরা কিন্তু ভোক্তা পর্যায়ে একদম প্রান্তিক যে চাষি সে জায়গায় চলে এসেছি। তো ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভাইজান, আপনি যদি আপনার নাম এবং এই জায়গার নাম ঠিকানাটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার বাড়ি হলো কুমিল্লা ডিস্ট্রিক্ট, মেঘনা উপজেলা, মেঘনা থানা, গ্রামের নাম দরিকান্দি। আমি এটা আপনি ভুট্টা মেশিনটা আপনাদের কিনা খরিদ করে আনছি, আমার সার্ভিস খুব ভালো।
তো ভাইজান, আমরা যে সার্ভিস এরকম দেওয়ার কথা বলছি, আপনি কি খোসা সহ সেই ধরনের সার্ভিস পাচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ। আমি
এই মেশিনের ক্যাপাসিটি প্রতি ঘন্টায় বা এক বিঘা জমি 33% জমির ভুট্টা যদি ভালো হয় কতটুকু সময় লাগে মাড়াই করতে?
আমার থেকে 20 থেকে 25 মিনিট সময় লাগবে।
তো 20 থেকে 25 মিনিটে ভাই কিন্তু এক বিঘা জমির ভুট্টা মাড়াই করতে পারে। অবশ্যই মনে রাখবেন, ভুট্টার দানা প্লাস ভুট্টার মান কম বেশি হওয়ার কারণে আপনার সময় কম বেশি লাগতে পারে, এবং ভুট্টার খোসা যদি শুকনা এবং কাঁচা থাকে সেক্ষেত্রে আপনার সময় একটু এদিক ওদিক হইলেও হইতে পারে।
হ্যাঁ ভিজা
তো আপনি এটা ব্যবহার করছেন কত হর্স পাওয়ার ইঞ্জিন দিয়ে?
আমি 25 হর্স পাওয়ার।
তো ভাই কিন্তু 25 হর্স পাওয়ার একটি ডিজেল ইঞ্জিন দিয়ে ব্যবহার করতেছে। তো ভাইজান, আপনি এই যে মেশিনটাতে ব্যবহার করতেছেন, এই মেশিনের যে পারফরমেন্স বলছেন আমাদেরকে একটু চালায় দেখাবেন?
ইনশাল্লাহ আপনাকে চালাই আমি দেখাইতে পারবো।
তো বন্ধুরা, ভাই কিন্তু বলছে আমাদেরকে চালিয়ে দেখাবে। ইতিপূর্বে কিন্তু মেশিনটা রানিং ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা মাড়াই হয়েছে। জাস্ট আমরা ভিডিও করার জন্য একটু বন্ধ করছি। তো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা কিন্তু কথায় না কাজে বিশ্বাসী, সরাসরি মাঠে চলে এসেছি আপনাদের নিয়ে। এই মাঠে কিন্তু ভুট্টা মাড়াই করে দেখানোর চেষ্টা করব। আপনারা হয়তো মনে করেন যে ভাই মেশিন বানায় শেষ, সেটা কিন্তু না। আমরা কিন্তু একদম প্রান্তিক পর্যায়ে এসে দেখার চেষ্টা করি। সবার জায়গায় যাওয়ার সময় হয় না, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করি যে মেশিন আমাদের কি পরিমাণ মাঠে যে পারফরমেন্স দিচ্ছে, যে এই লোকটা ক্রয় করছে, যে চাষি, সে চাষি নিয়ে যে ডেভেলপ করতে পারছে কিনা ইত্যাদি বিষয় দেখার বা বোঝার চেষ্টা করি। তো এখন আমি আপনাদেরকে কিছু ভুট্টা মাড়াই করে দেখানোর চেষ্টা করব এবং সাথে সাথে এই মেশিনের দাম বলে দেওয়ার চেষ্টা করব। প্রাইস হচ্ছে without engine only machine price 60,000 টাকা। মনে রাখবেন, মেশিন ছোট বড়োর কারণে দাম কম বেশি হইতে পারে এবং আপনি কতদিন আগের ভিডিও দেখছেন আর কতদিন পরে মেশিন ক্রয় করার জন্য ফোন দিচ্ছেন বা যোগাযোগ করছেন তার উপরে কিন্তু বাজার কম বেশি হইতে পারে। তো আমরা এখন আপনাদেরকে কিছু ভুট্টা মাড়াই করে দেখানোর চেষ্টা করব, চলুন যাওয়া যাক।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম পরিষ্কার ভুট্টা। অবশ্যই মনে রাখবেন, ভুট্টা যত শুকনো হবে ভুট্টা তত পরিষ্কার বাইর হবে এবং কাটবে না।
ইয়ে আছে মোবাইলে
ভুট্টা যদি নরম থাকে, কাঁচা থাকে, তাহলে ভুট্টা কেটে যাবে। আর ভুট্টা যে পরিষ্কার বাইর হচ্ছে, আমি কিছু মুসা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মুসাগুলোয় কিন্তু কোনো ভুট্টা নাই, লেগে থাকবে না। প্লাস এই পাশটা যদি আমি দেখাই, যে পাশে ওয়েস্টেজ আসে, এখানে কিন্তু কোনো মুসা নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাকড়ি গুঁড়া, এখানে কোনো ভুট্টাও কিন্তু নাই এবং কোনো মুসার সাথে ভুট্টা লেগেও নাই। এই যে
মেশিন নামাইতারে না, ধান যে
আচ্ছা, কে বললো ধান ভাঙা
এটা হচ্ছে বিকে মেশিনের বৈশিষ্ট্য। অবশ্যই এই ধরনের সিস্টেম বা ফ্যাসিলিটি দেখে মেশিন ক্রয় করবেন, তাহলে যে মেশিনটা আপনি ক্রয় করছেন সেই মেশিনটা দিয়ে আপনি নিজ এলাকায় যেয়ে পারফরমেন্স করতে পারবেন, সঠিক প্রোডাকশন দিতে পারবেন এবং ভোক্তা পর্যায়ে যেয়ে আপনার ডেভেলপ করতে পারবেন, মাঠ পর্যায়ে আপনার নাম থাকবে, সুনাম থাকবে ইত্যাদি বিষয়।
শীতে না, মানে ঝাড়ে আর কি, একদম একদম ফ্রেশ আছে,
তো বন্ধুরা, একটা মেশিন ক্রয় করে প্রতিদিন যদি আপনি 30 বিঘা জমি ভুট্টা মাড়াই করতে পারেন, তাহলে আপনার 36,000 টাকা ইনকাম হবে।
শুকনা লাগে।
যদি বলেন কেন, 1 বিঘা জমি ভুট্টা মাড়াই করতে এখানে রেট হচ্ছে 1200 টাকা, তাহলে 30 বিঘা জমির দাম হচ্ছে 36,000 টাকা। প্রতিদিন আপনি 36,000 টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র একটা ভুট্টার মেশিন দিয়ে। তো বন্ধুরা মনে রাখবেন, একটা মেশিন চালাতে কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আপনার কোনো কিছুই সাফল্য অর্জন করতে পারবেন না। সাফল্যর মূল চাবিকাঠি হচ্ছে পরিশ্রম। আল্লাহ হাফেজ।